যে বন্টন হয়নি বা পার্টিশন হয়নি এরকম সম্পত্তি যদি আপনি কিনেন বা কিনে থাকেন তাহলে কি কি অসুবিধা হতে পারে সে বিষয়ে আলোকপাত করব। প্রথমত বলে রাখি যে এই যে সম্পত্তি বন্টনের বিষয়টি, এগুলো কিভাবে হয়, যে দেখা গেল দুরকমভাবে হতে পারে। একটা আপনার বাবার সম্পত্তি, আপনারা যারা ছেলে মেয়ে রয়েছেন তাদের নামে সম্পত্তিটা বিভক্ত হলো, কিন্তু কেউ আপনারা কে কোন দিক পাবেন সেটা কিন্তু করলেন না এবং প্রত্যেকে রেকর্ড করে নিলেন পুরো সম্পত্তিটার যে যত শতাংশ ছিল তাকে মানে প্রত্যেকে সমান ভাগে ভাগ করে রেকর্ড করে নিয়েছেন। এবার এই সম্পত্তির মধ্যে কোনো একজন সম্পত্তি বিক্রি করে দিয়েছেন বা কোনো দুজন বিক্রি করে দিয়েছেন, বাকিরা বিক্রি করেননি এবং কে কোন অংশ পাবে সেটা কিন্তু স্থির নয়, তা সত্ত্বেও আপনারা কিন্তু জমিটা বিক্রি করে দিয়েছেন, এরকম হতে পারে। কিংবা দুজন যারা ব্যক্তি রয়েছেন তারা শেয়ারে জমি কিনলেন, কিন্তু কার কোন দিক অংশ তা উল্লেখ করলেন না, পরবর্তীতে অন্য কাউকে বিক্রি করে দিলেন, মানে যে কোনো একজন বিক্রি করে দিলেন তার অংশটি, কিন্তু মানে বলা নেই কার কোন অংশটা। এই সব জমি কিনলে কি কি অসুবিধা হতে পারে? এক নম্বর, যে এই জমি কেনার আগে মানে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত ছিল, যেহেতু আপনি করেননি, আপনি জমি কিনে নিয়েছেন। এইবার যে ওয়ারিশ আপনাকে জমিটা বিক্রি করেননি সে যদি হঠাৎ দাবি করে ওঠে যে আমি ওই অংশটা পাবো, এবার তাকে আপনি অবৈধ বলতে পারবেন না, বা সে আইনগতভাবে যে ভুল বলছে তা নয়, সে বলতেই পারে, দাবি করতেই পারে। যেহেতু তাদের মধ্যে বন্টন হয়নি তাই প্রত্যেক ওয়ারিশের অধিকার রয়েছে প্রত্যেক ভূখণ্ডের উপর। অর্থাৎ আপনার ওখানে যদি তিনজন বা চারজন যতজনই ওয়ারিশ থাকুক, প্রত্যেকটা ভূখণ্ড প্রত্যেকটা ওয়ারিশের অধিকার রয়েছে। এইবার এই অধিকারটা যদি বন্টনটা হয়ে থাকতো কার কোন দিক এবং কে কোন অংশটা পাবে, তারপরে জমিটা কিনলে আপনার কোনো অসুবিধা হতো না। তাহলে আপনি যদি জমি কিনে বাড়িও করে ফেলেন তাও ওয়ারিশরা দাবি করতে পারবে, যেহেতু বন্টন হয়নি। তারা একবারে সরাসরি সিভিল কোর্টে গিয়ে একেবারে মামলা দায়ের করবে পার্টিশন স্যুটের। এই পার্টিশন স্যুটের যেই মামলা দায়ের করবে, এই পার্টিশন স্যুটের মামলা কি কি ক্ষেত্রে করা যেতে পারে? এক নম্বর, বন্টনের বিষয় নিয়ে, যে আমি আমার যে কোন অংশটা পাবো সেই বন্টনের বিষয়টি, যে বিভক্ত হয়নি তাই বন্টন করে দেওয়া হোক, এই বিষয় নিয়ে যাওয়া যেতে পারে। বা অন্য কোনো ওয়ারিশ তার সম্পত্তির ভাগ পায়নি, তাকে ভাগ দেওয়া হয়নি, সে নিয়ে পার্টিশন স্যুটের মামলা করতে পারে। এমনকি মানে অন্য ওয়ারিশ তাকে না জানিয়ে তার সম্পত্তি বিক্রি করে দিয়েছে, সে নিয়েও কিন্তু পার্টিশন স্যুটের মামলা করা হতে পারে। এবার আমরা যে অসুবিধার কথা বললাম, এক নম্বর অসুবিধা যে আপনি ওখানে বাড়ি করে ফেলেছেন কিন্তু অন্য ওয়ারিশ গিয়ে কোর্টে মামলা ঠুকে দিয়েছে যে আমি ওই অংশটা পাবো, এটা হলো বড় সমস্যা। দুই নম্বর যে সমস্যাটা হবে সেটা হলো যে কোর্ট যদি তদন্ত করে কোনো নির্দেশ দিয়ে দেয় যে হ্যাঁ ওই অংশটা পাবে, তাহলে এই যে আপনার সেই জমির উপরে ইনভেস্ট বা বাড়িঘর তৈরি করা, এইগুলোর ক্ষতিপূরণটা কে দেবে বা জমিটা বর্তমানে ফেরত দেওয়া সম্ভব কিনা? আপনারা হয়তো চমকে যাবেন এরকম ব্যাপার দেখলে। এরকম অনেক উদাহরণ রয়েছে যে দ্বিতল বাড়ি, দুতলা বাড়ি করা হয়ে গেছে, তারপরে বিশ বছর পরে অর্থাৎ কুড়ি বছর পরে এসে অন্য যে ওয়ারিশ রয়েছে বা এজমালি রয়েছে তারা এসে দাবি করছে যে এই দিকটা আমাদের হবে, আর আপনারা যে ভুলটা করেছেন সেটা অন্যের জমির উপরে বাড়ি করেছেন, মানে অন্যের জমি বলতে অন্য ওয়ারিশের উপর, আপনাদের এই ফাঁকা জায়গা যেটা রয়েছে সেদিকটা হবে। তখন কিন্তু তারা প্রথমত মানে না, তখন যারা অন্য ওয়ারিশ ছিল তারা পার্টিশন সুটের মামলা করে, কোর্ট থেকে সেভাবে কোনো ফাইসাল্লা আসে না, মানে সময়ের পর সময় চলে যায়। দিয়ে তখন এজমালিরা করে কি বা ওয়ারিশরা করে কি, তাদের যে জায়গাটা তারা যেটা নিজের বলে দাবি করছে, তারা করে কি কোনো মন্দির কর্তৃপক্ষকে সেটা দান করে দেয়। তখন মন্দির কর্তৃপক্ষ গ্রামবাসীদের নিয়ে সেই দ্বিতল বাড়ি ভাঙা করায় এবং তার অংশটা তারা নিয়ে নেয়। তাই এই ক্ষেত্রে কোর্টের মাধ্যমেও এই ফাইসাল্লা আসতে পারে, কিংবা যারা এজমালি বা ওয়ারিশ রয়েছে তারা যদি মন্দির কর্তৃপক্ষ বা ক্লাব কাউকে যদি দান করে দেয়, সেক্ষেত্রে আপনারা মুশকিলে পড়ে যাবেন। কোর্টের মাধ্যমে যে ব্যাপারটা, সে ব্যাপারটা বলি, কোর্ট যদি বলে হ্যাঁ পার্টিশন যেহেতু হয়নি এই সম্পত্তি বিক্রি করাটা মানে বেআইনি, প্লাস এই সম্পত্তি যে ওয়ারিশ বিক্রি করেছে সেই ওয়ারিশ এক নম্বর ওই যাকে বিক্রি করেছে তার ক্ষতিপূরণ বাবদ সমস্ত টাকা তাকে ফেরত দেবে। অর্থাৎ কি ফেরত, যদি ঘর হয়ে গিয়ে থাকে তাহলে ঘরের টাকা প্লাস জমির টাকা ওই যে ওয়ারিশ বিক্রি করেছে সেই ওয়ারিশ ওই যিনি কিনেছেন তাকে ওটার টাকাটা ফেরত দেবে। এটা এক নম্বর হতে পারে। দুই নম্বর হতে পারে যে ওই জমির যা মূল্য সেই মূল্যের টাকাটা অন্য ওয়ারিশকে, যে ওয়ারিশ বিক্রি করেছে সেই ওয়ারিশ অন্য ওয়ারিশকে ওই টাকা দেবে, ওই জমির মূল্যটা। এইটা পুরো নির্ভর করছে কোর্টের যিনি বিচারপতি রয়েছেন তিনি কোন ফাইসাল্লাটা দেবেন। দেখুন, আমাদের এরকম অনেক জানা যে কোনো ক্ষেত্রে ফাইসাল্লা হয়েছে জমির যে মূল্যটা অন্য ওয়ারিশকে দিতে হয়েছে, বর্তমান যে জমির বাজার মূল্য হিসেবে যে মূল্য হয়েছে সেই মূল্যের টাকাটা অন্য ওয়ারিশ যারা জমিটা বিক্রি করে দিয়েছে তাকে দিতে হয়েছে অন্য ওয়ারিশকে, এটা হয়েছে। আবার অনেক ক্ষেত্রে হয়েছে যিনি জমিটা কিনেছেন, যদি ফাঁকা ছিল জমিটা, বাড়ি করেননি, তাহলে ওই জমির যে মূল্যে কেনা হয়েছে, যিনি কিনেছেন তিনি ওই ওয়ারিশের কাছ থেকে পুনরায় টাকাটা নিয়ে জমিটা ফেরত দিতে বাধ্য হয়েছেন কোর্টের নির্দেশে। এরকমও দেখা গেছে। এরকম কিন্তু হামেশাই এগুলো ঘটছে। তাছাড়াও আরও অসুবিধা হবে যে আপনার অন্য ওয়ারিশদের সঙ্গে ঝামেলা লেগে যাবে, তাদের সঙ্গে একটা বিস্তর মতপার্থক্য তৈরি হবে, তারপরে হয়তো অন্য ওয়ারিশের যে রাস্তা সেই রাস্তায় আপনাকে বেরোতে দেবে না, এরকম অনেক সৃষ্টি হবে। আপনার পাশে যেহেতু অন্য ওয়ারিশরা থাকছে এবং তারা দাবি করছে যে এটা আমাদের জায়গা, তখন কিন্তু আরও মুশকিলে পড়ে যাবেন। তাই জায়গা কেনার আগে যদি কোনো ওয়ারিশ থাকে সেটা বন্টন হয়েছে কিনা আগে দেখে নেন। আর যদি বন্টন না হয়ে গিয়ে থাকে এবং অন্য ওয়ারিশরা যদি থাকে তাদের কাছ থেকে এনওসি নিয়ে নেন। এনওসি মানে কি? নো অবজেকশন সার্টিফিকেট, এইটা কিন্তু নিয়ে নেন। এবং এইটা কিন্তু সবসময় নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের উপর করবেন এবং তাদেরকে প্রয়োজনে আপনার যে দলিলটি তৈরি হবে সেই দলিলের সাক্ষী হিসাবে রাখুন অন্য ওয়ারিশগুলোকে, তাহলে কিন্তু এই সমস্যাটা পরে আসবে না। তারা যতই পার্টিশন স্যুটের মামলা করুক, আপনি দেখাতে পারবেন আপনার দলিলের সাক্ষী রয়েছে ওরা, বা এনওসি দিয়েছিল তখন, এইটা কিন্তু আপনারা দেখতে পারবেন। যাই হোক, এই পার্টিশন স্যুটের ব্যাপারে আজকে এইটুকুই আলোচনা করলাম, কারণ আরও আলোচনা করতে গেলে দীর্ঘায়িত হবে আলোচনা। আর এখানে বিপ্লব দাসকে অসংখ্য ধন্যবাদ, কৃষ্ণেন্দু পাইককে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে প্রশ্নটা করছেন এগুলো পরে উত্তর দেওয়ার চেষ্টা করব, এই মুহূর্তে সম্ভব নয়। যাই হোক, ধন্যবাদ।